10.5 জায়গা ক্রয় করেছি নান্দনিক টার্মিনালের পাশে, কদমতলী মাইক্রো স্ট্যান্ডের পাশে। সেই জায়গায় একটা ৯তলা বিল্ডিং করব, সেইটার নাম হব শ্রমিক টাওয়ার। আশা করছি আমরা সেইটা করে দেওয়ার জন্য 7তলা থেকে 9তলায় একটা ক্লিনিক করব, সেই ক্লিনিকের নাম হবে শ্রমিক ক্লিনিক। সেই ক্লিনিকে শ্রমিকদের পরিবারকে আমরা ফ্রি চিকিৎসার ব্যবস্থা করে দিব এবং আমরা এই বয়স্ক মুরব্বীদের কার্ড ফ্রি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম, এটা ফ্রি হয়ে গেছে। যারা অবসরপ্রাপ্ত, আমার সবিনয় অনুরোধ থাকবে, অবসরপ্রাপ্ত যে মুরব্বী আমাদের বাবার সমতুল্য, উস্তাদের সমতুল্য, তাদের কার্ড ফ্রি আজীবন থাকবে এবং তাদেরকে একটি সম্মানী ভাতা দেওয়ার চেষ্টা করব আমরা, ঠিক আছে। এবং শ্রমিকদের সাথে 3টা বছর আমার পরিষদের 15 জনকে নিয়ে সুন্দরভাবে চলার চেষ্টা করব এবং ভালোবাসা দিয়ে যাওয়ার চেষ্টা করব। কোনো শ্রমিক যদি কোথাও আঘাত পায়, কোনো দুঃখ পায়, কোনো সমস্যায় পড়ে, আমাদেরকে জানালে আমরা তার সাথে সাথে তার পাশে গিয়ে সহযোগিতার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমাদের যে একটা টার্মিনাল হয়েছে, বাস টার্মিনাল, এটা অত্যন্ত সুন্দর একটি বাস টার্মিনাল হয়েছে। তবে টার্মিনালের ভিতরে 170টি গাড়ি জায়গা হয়, আর আমাদের গাড়ি আছে 1200 বাস গাড়ি, শুধু 600 আপ ডাউন করে। ও কারণে আমরা রাস্তার গাড়ি রাখা লাগে। এই যে টার্মিনাল অযথা বিল্ডিং কয়েকটা মানানি হয়েছে, ফুলের জন্য ডিভাইডার দিয়েছে, ওখানে জায়গা জুড়েছে। তো এইগুলা যদি ভেঙ্গে দিত, আমাদের গাড়ি সব জায়গা হতো। এরপরেও আমরা চেষ্টা করবো রাস্তা তো এই যানজটটা নিরসন করার জন্য। সবসময় বলিও, বর্তমানে বলবো, আমরা আপ্রাণ চেষ্টা করবো প্রশাসন বা আমরার সাথে কোনো জাতের মনোবিরোধ না লাগার জন্য। আমরা সব সময় প্রশাসনের পাশে আছে, পাশে থাকবো, আমাদের শ্রমিকের স্বার্থে কাজ কাম করে।